বিপিএলের ইতিহাসে প্রথমবারের মতো মাঠে নামছে নোয়াখালী এক্সপ্রেস। একটা নতুন দল, একটা নতুন স্বপ্ন আর হাজারো ভক্তের বুক ভরা প্রত্যাশা। প্রতিপক্ষ শক্তিশালী চট্টগ্রাম, কিন্তু নোয়াখালীও তৈরি নিজেদের সামর্থ্যের সেরা রূপ দেখাতে। ওপেনিং থেকে ডেথ ওভার, প্রতিটি জায়গায় আছে চমক, আছে প্রতিভা আর আছে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো খেলোয়াড়। নবী ও নিশামকে না পেলেও দলটি এতটাই ভারসাম্যপূর্ণ যে যে কোনো মুহূর্তে ম্যাচের গতিপথ পাল্টে দিতে পারে। এই ম্যাচেই বোঝা যাবে নোয়াখালী কি বাজিমাত করবে, নাকি চট্টগ্রাম দেবে হতাশা। বিপিএলের এবারের আসরে সবচেয়ে আলোচনায় থাকা দল নোয়াখালী এক্সপ্রেস। প্রথমবারের মতো লিগে নাম লেখানোর পর থেকেই তাদের স্কোয়াড, প্রস্তুতি আর সম্ভাব্য একাদশ নিয়ে ভক্তদের আগ্রহ তুঙ্গে। সেই আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে প্রতিপক্ষ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। শক্তিশালী ব্যাটিং লাইন আপ আর অভিজ্ঞ বোলারদের নিয়ে চট্টগ্রাম সহজ প্রতিপক্ষ নয়। তাই নোয়াখালী কেমন দল নিয়ে মাঠে নামবে, কোন খেলোয়াড় কোন দায়িত্বে থাকবেন, তা নিয়ে আজকের বিস্তারিত প্রতিবেদন। দলের পরিকল্পনার বড় অংশ জুড়ে ছিল দুই বিদেশি তারকা জিমি নিশাম এবং মোহাম্মদ নবী। নিশামকে নিয়ে আলোচনাগুলো প্রায় চূড়ান্ত হলেও এবং নবীকে অফিসিয়ালি দলে ঘোষণা করা হলেও শুরুর ম্যাচেই এই দুইজনকে পাচ্ছে না নোয়াখালী। ফলে প্রথম ম্যাচে দলকে পুরোপুরি ভরসা রাখতে হবে দেশি এবং উপলব্ধ বিদেশি ক্রিকেটারদের উপর। তবুও দলটি এতটাই ভারসাম্যপূর্ণ যে শুরু থেকেই প্রতিদ্বন্দ্বিতা করতে পারে চট্টগ্রামের বিপক্ষে। ওপেনিং পজিশনে নোয়াখালী ঘুরপাক খাচ্ছে কয়েকটি নামের মধ্যে। সোহান, চার্লস এবং আরেকজন ব্যাটার ওপেন করতে সক্ষম। তবে সম্ভাবনা বেশি মুশফিকুর রহিম সোহান আর Johnson Charles ওপেনিং জুটি হিসেবে নামবেন। দুজনেই পাওয়ার প্লেতে আক্রমণাত্মক ব্যাটিংয়ে দক্ষ এবং প্রতিপক্ষের বোলারদের উপর শুরু থেকেই চাপ তৈরি করতে সক্ষম। চার্লসের উইন্ডিজ ধাঁচের পাওয়ার হিটিং আর সোহানা স্মার্ট ক্রিকেট এই জুটিকে নোয়াখালীর সবচেয়ে বড় শক্তি বানিয়ে তুলতে পারে। তিন নম্বরে দেখা যাবে অভিজ্ঞ সৌম্য সরকারকে। সরাসরি চুক্তিতে দলে নেওয়া এই বাঁহাতি ওপেনার হলেও নোয়াখালী তাকে থ্রি নম্বরে ব্যবহার করতে চায়। মাঝারি ওভারে স্ট্রাইক রোটেশন, বড় শট আর চাপ সামলে ইনিংস নির্মাণ, সব চরিত্রই সৌম্যর খেলার ধরনে আছে। তাই এই পজিশনটি তার সঙ্গে ভালোভাবেই মানিয়ে যাবে। চার নম্বরে থাকছেন লঙ্কান তারকা Kusal Mendis. আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নিয়মিত রান করা মেন্ডিস বড় ইনিংস গড়ার পাশাপাশি দ্রুত গতিতেও খেলতে পারেন। মিডল অর্ডারে এটাই হবে নোয়াখালীর প্রধান স্তম্ভ। পাঁচ নম্বরে থাকবেন পাকিস্তানি তরুণ ব্যাটার Haider Ali. গত বিপিএলে তার পারফরম্যান্স স্মরণীয়, আর এবারও মিডল অর্ডারের দায়িত্ব থাকবে তার কাঁধে। হায়দারের আগ্রাসী ব্যাটিং ম্যাচের গতি বাড়িয়ে দিতে সক্ষম। ছয় ও সাত নম্বর পজিশনে দেখা যাবে মাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকের আলী অনিককে। জাতীয় দলে ধারাবাহিক জায়গা না পেলেও ঘরোয়া ক্রিকেটে তারা খুবই প্রভাবশালী। শেষের ওভারগুলোতে দ্রুত রান তোলার জন্য এদের উপর বড় ভরসা রাখছেন নোয়াখালী টিম ম্যানেজমেন্ট। স্পিন বিভাগে থাকছেন আবু হাসেন। এনসিএল সহ ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো করা এ স্পিনার জাদেজার মতো অ্যাকশন ও ধারাবাহিকতা দিয়ে দলে জায়গা পোক্ত করেছেন। তার নিয়ন্ত্রিত বোলিং মাঝ ওভারে বড় ভূমিকা রাখবে। পেস আক্রমণে নোয়াখালীর সবচেয়ে বড় শক্তি হাসান মাহমুদ। জাতীয় দলে ভালো সময় কাটানো এই পেসারই নেতৃত্ব দেবেন পুরো বোলিং ইউনিটকে। সঙ্গে থাকবেন পাকিস্তানের গতিময় পেসার ইহসানুল্লাহ। তার স্পিড আর বাউন্স বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে চট্টগ্রামের টপ অর্ডারের জন্য। তাদের সাথে থাকবেন উদীয়মান পেসার মুশফিক হাসান, যিনি সুযোগ পেলে ডেথ ওভারও কার্যকর হতে পারেন। ব্যাকআপ হিসেবে রানা ও রেজাউর রাজা থাকলেও প্রথম ম্যাচে এগিয়ে আছেন মুশফিক। সব কিছু মিলে নোয়াখালী শুরুর ম্যাচের সম্ভাব্য একাদশটি অত্যন্ত ভারসাম্যপূর্ণ, ছাব্বিশ ডিসেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে চট্টগ্রামের বিপক্ষে এই একাদশ মাঠে নামার সম্ভাবনাই বেশি। এবার দেখার বিষয়, প্রথমবারের মতো বিপিএলে আসা নোয়াখালী এক্সপ্রেস কি দারুণ কোনো জয় দিয়ে তাদের যাত্রা শুরু করতে পারে, নাকি অভিজ্ঞ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তাদের পথ আটকে দেয়? ভক্তদের চোখ থাকবে মাঠের প্রতিটি মুহূর্তে।